প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আমাদের ইনকিউবেটর নিয়ে ভিডিও করতেছি। কখনো আপনাদের বেশি একটা ইনকিউবেটর নিয়ে ভিডিও করা হয় নাই, কারণ আজকে আমরা ইনকিউবেটর নিয়ে ভিডিও করতেছি কারণ আমাদের এই ইনকিউবেটর থেকে আমাদের আর 3 দিন পরই বাচ্চা বের হবে। তো 3 দিন পর যদি বাচ্চা বের হয় তাহলে কিন্তু ডিমের আর্দ্রতা বাড়িয়ে দিতে হয়। তাই এই জন্য কিন্তু আমরা অন্য মেশিনের থেকে এক মেশিনের ডিমগুলো যেগুলো ফুটবে এগুলো সাইড করে নিতেছি, যাতে আমাদের আর্দ্রতায় কোনো ডিম সমস্যা না হয়, যাতে আর্দ্রতা বাড়ায় দিলে আমাদের কোনো মেশিনের ডিম যাতে সমস্যা না হয়। এই জন্য আমাদের যেই ডিমটা নজিক ফুটবে সেই ডিমটা আমরা এক পাশে সাইড করে নিতেছি, যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তো এই জন্য কিন্তু আমরা ডিমগুলো ভালোভাবে সাইড করে নিতেছি এবং আমাদের সাইড করা প্রায় অলরেডি প্রায় কমপ্লিট হয়ে যাইতেছে। এবং আমাদের এইখানে আরেকটি ছোট মেশিন আছে, ওই মেশিন থেকে আমরা এই মেশিনের ডিমগুলো নিয়ে আসবো যাতে দুই মেশিনে কাভার হয়ে যায়। হ্যাঁ, আর ওই মেশিনটা আমরা খালি করব, কারণ আমরা ওই মেশিনে কালকে আবার ডিম দিব নতুন করে। এবং আমাদের প্রায় 150 পিস ডিম এখন অলরেডি রেডি হয়ে গেছে আমাদের মেশিনে দেওয়ার জন্য। তো আমরা ওই মেশিনের কালকে 60 পিস ডিম দিব এবং এই মেশিন থেকে যখন ডিম ফুটে বের হবে ওই সময় যত পিস থাকে এই মেশিনে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এখন আমরা সেই কাজটাই করব আপনাদেরকে দেখানোর জন্য। তো দর্শক বিন্দু, আপনারা অনেকেই অনেক সময় বলেন যে ভাই ইনকিউবেটর আর্দ্রতা কীভাবে নিয়ন্ত্রণ করব। তো ইনকিউবেটর আর্দ্রতা তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ভিডিও আমরা নেক্সট একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের সেই ছোটো মেশিনের ডিম। তো আমরা এই মেশিনের ডিমগুলো এখন আমরা ওই যে মাঝারি একটা মেশিন আছে ওই মাঝারিকে মেশিনে নিয়ে নেব, যাতে কোনো প্রকার সমস্যা না হয়, কারণ ওইটার ভিতরে আর্দ্রতা, তারপরে হিট প্রেশার সব কিছু ঠিক আছে। তো দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।